জানি না কার কাছে কে কতটা লাকি, কিন্তু আমার কাছে আমার ভিডিও আর তোমরা অনেকটাই লাকি। সত্যি কথা বলতে গেলে এটা আমার একটা হ্যাপিনেসই বলতে পারো, আমার ভিডিও করতে আর ভিডিও বানাতে আর সেটা শেয়ার করতে সত্যি খুব ভালো লাগে। তো এটা আমার নতুন চ্যানেলে নতুন ব্লগ হতে চলেছে, আমি বেশিক্ষণ ওয়েট করাবো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যায়। তো আজকে ছিল বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি চলে গেছিলাম কাঁচরাপাড়া রেলগেটে। শুনেছি এখানে ট্রেন নাকি রিপেয়ার করা হয়, আর ট্রেন নাকি কোনো প্রবলেম হলে সেটাও ঠিক করা হয়, আর নাকি খুব ভালো ভালো জিনিসপত্র দেখারও আছে। তাই আমি ভাবলাম যে চলো তোমাদের কাছে দেখাও যাক আর কিছু শেখাও যাক, যেটা তোমাদের কাছে শেয়ার করব। সত্যি কথা বলতে গেলে মনে তো আমার অনেক এক্সাইটেড ছিল। এখানে যখন ঢুকলাম তখন হালকা হলেও ভয় লাগলো। তো ভয় লাগবে না কেন তোমরাই বলো, কারণ কি আয়দিনই যে জিনিসগুলো শুনি না সেই জিনিসগুলো আমার চোখের সামনেই ছিল, আর সেই জিনিসগুলো দেখলে না একটু গা শিরেই যাচ্ছিলো। কোনো ব্যাপার না, মনে একটুখানি সাহস লাগিয়ে আমি যেই আগে গেলাম, বিশ্বাস করো এতটা পরিমাণে খুশি হলাম, এতটা পরিমাণে এক্সাইটেড হলাম, আমার নিজের আর বাড়ি আসতে ইচ্ছা করছিলো না। সত্যি কথা বলতে গেলে এই জায়গাটায় গিয়ে একটা অন্য একটা জগতেই চলে গেছি বলতে গেলে। আর যাবোও না কেন বলো, যেই ট্রেনকে ছোটোর থেকে দেখে আসছি এদিক এদিক যেতে, যেই ট্রেনে কত চেপে গেছি, সেই ট্রেন আজকে চোখের সামনেই দেখছি যে কীভাবে তৈরি হয়, কীভাবে সারানো হয়, সেই জিনিসগুলো দেখছি। মানে ভাবতেও পারছি না যে এই জিনিসগুলো আমি আজকে দেখলাম আর তোমাদের দেখাচ্ছি। আর সেই পুজো তোমাদের বললাম না বিশ্বকর্মা পুজো। আর এখানে আরেকটা জিনিস জানতে পারলাম, বিশ্বকর্মা পুজোর দিন সবার জন্য তো এন্ট্রি ফ্রি হয়, সবাই এখানে এসে প্রসাদও গ্রহণ করতে পারে, তারপর এদের সাথে পারলে জয়েনও হতে পারে। আর এটা না প্রচণ্ড ফ্র্যাঙ্কলি আর প্রচণ্ড মিশুকে, তোমাদের এখানে কোনো প্রবলেম হওয়ার কোনো কথাই নেই, এত সুন্দর একটা পরিবেশ। আর এখানে গিয়ে আরেকটা জিনিস দেখতে পেলাম যে বিভিন্ন বিভাগে বিভিন্ন রকম ফাংশান হচ্ছিলো, বাট পুজো কিন্তু একই, সেই পুজো একটাই হচ্ছিলো, কিন্তু বিভিন্ন জায়গায় অনেকগুলো ঠাকুর দেখলাম। মানে একটা ওয়ারহাউসের মধ্যে যে এতগুলো ঠাকুর দেখতে পারলাম না, এতগুলো জায়গা, বিভিন্ন রকমের বিভাগ, কত কিছু দেখলাম না, মানে সো এক্সাইটেড। মানে এটার মধ্যে এখন ওয়ারহাউসের মধ্যে, মানে সেকেন্ড ওয়ারহাউসের মধ্যে আমি এখন ঢুকছি। তো তোমরা চলো আমাদের সাথে দেখবা। আমি তো বিশ্বাস করতে পারছিলাম যে এটার মধ্যে আমি যাচ্ছি, মানে সিরিয়াসলি, মানে এতজনের বাদ দিয়ে আমি হয়তো সেই লাকি হয়ে গেছি আজকের জন্য। দু হাজার চব্বিশটা আমার কাছে এইবার বিশ্বকর্মা সেরা গেছে, এই জিনিসটা মানে এই বলতে বাধ্য হলাম, কারণ কি সত্যি আমার খুব ভালো লেগেছে এর মধ্যে গিয়ে। তো যাই হোক, ওয়্যারহাউসে ঢুকে যেই জিনিসটা দেখলাম, এটা তো আরও বড় ছিল আর কি সুন্দর করে গোছানো ছিল, দেখতেই পাচ্ছ ডিসিপ্লিনও মেনটেন করা হয়েছে, নিয়মকানুন। আর এখানে কেউ কিছুতে হাতও দিচ্ছে না, বুঝতে পারছো। আর যেটা দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেছি যে এখানে ইঞ্জিনগুলো রোজ মানে মেন রয়েছে, মালগাড়ি, তারপর রাজধানী এক্সপ্রেস যা যা থাকে লোকালের মধ্যেও, মানে এখানে সবই রয়েছে। আর এই যে সেই ট্রেনের ছাদ, মানে যেগুলো আমরা ট্রেনে উপরে দেখি, সেইখানেও রয়েছে এইগুলো, মানে নিচে রয়েছে, কীভাবে তৈরি হয়, কী কী হচ্ছে, সবই এই ভিডিওর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। মানে এত সুন্দর, আমি এখানে গিয়ে মানে রীতিমতন এখানে পাগলা টাইপ হয়ে গেছিলাম, এত বেশি ভালো লেগেছে আমার। আমার মনে হচ্ছে না যে আমি এখান থেকে বাড়ি আসি, বুঝতেই পারছো। আর বিশেষ করে আমার এই রাজধানী এক্সপ্রেসটা আমার সত্যি খুব ভালো লেগেছে। বুঝতে পারছি না কী করবো কী করবো না, ফার্স্টে তো এমনি এমনি দুই একটা ভিডিও নিয়েই গেলাম। এইখানে গিয়ে অনেকগুলো সেলফি নিয়েছি, অনেকগুলো ইয়ে করেছি, এগুলো আমার ইনস্টাগ্রামেও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো যাক গিয়ে তো চলে গেলাম ঠাকুরের কাছে। আর এইবার এই প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে। গিয়ে এই প্যান্ডেলটা কল্যাণী আইটিআই মোড়ে, যেটা দু হাজার তেইশে করেছিলো, আমার মনে পড়ছে মনে পড়ছে না প্যান্ডেলটার নাম, তোমরা কেউ যদি জানো তাহলে আমাকে কমেন্টে বলে দিও। তো যাই হোক, এটাই করেছিল, কিন্তু ফুল দিয়ে কত সুন্দর অপূর্ব সাজিয়েছিল, ভালো লাগছিলো। আর ওই যে বললাম না যে নাচ গানা হচ্ছিলো, তো সেটাই এরকমভাবে মুখে মুখে বলছিলো, খুবই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ রাজধানীকে ছেড়ে আমি যেতেই পারছি না, এত সুন্দর লাগছে কালারফুল, আমি এখানে পুরো পাগলা টাইপ হয়ে গেছি, এত সুন্দর এটা লেগেছে না সত্যি সত্যি। তারপর চলে গেলাম আর একটা ঠাকুরের কাছে, ওখানে গিয়েও সেম দেখলাম যে এখানেও নাচ গান হচ্ছে, কত সুন্দর এনজয় করছে সবাই, কী সুন্দর গান করছে সবাই, এখানে দেখছে আর হেঁটে হেঁটে সব জায়গায় ঘুরছে ঘুরছে। তারপর তারপর আমি আরেকটা দেখলাম সেই বগি, মানে যে বগি করে চলে এলাম আজকে এখানে ট্রেনে করেই, সেই ট্রেনগুলো দেখতেই পাচ্ছি এখানে কত সুন্দর করে রাখা হয়েছে, আর এত সুন্দর করে এখানে ডিজাইনগুলো এখানে হচ্ছে, মানে যেগুলো এখনও মানে আমি সবেমাত্র দেখে এলাম বাইরে, সেগুলো আমার চোখের সামনে এখানে রয়েছে। সত্যি খুব ভালো লাগছিলো, এক্সাইটেড প্রচুর ছিলাম এখানে। আমি কি করব, কীভাবে ভিডিও নেবো বুঝতে পারছিলাম না। আর এখানে সেই জিনিসগুলো ছিল, বুঝতে পারলাম না এটা কী জিনিস, তবে একটা জিনিস কি এখানে ডিটেলস দেওয়া আছে, এইটুকুনি বুঝতে পারলাম, তো আমি নিয়ে নিলাম, ভাবলাম হয়তো হেল্পফুল হবে আমার পক্ষে, তো আমি সেটার জন্য এ করে নিয়েছি। আর এখানে গিয়ে তো আমি কী করবো কী করবো বুঝতে পারছি না, দেখতেই পাচ্ছ ভিড় কীরকম, ভিড়ের মানে গুঁতোতে আমি কিছু অর্ধেক করতেই পারিনি। তো যাই হোক, যাই দিয়েছি। এখানে হাঁটতে হাঁটতে তো ওখানে প্রচুর ঠাকুর, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ঠাকুরগুলো সাজানো হয়েছে। আর এইগুলো হচ্ছে সেই জিনিসগুলো ট্রেনের মধ্যে যে মানে কানেকশান ধরে রাখতে সাহায্য করে ইলেকট্রিক, সেই জিনিসগুলো। এইটা হচ্ছে ওই শপটা, মানে সেই বিভাগটা। এখানে গিয়ে একটা জিনিস বললাম, বিভিন্ন বিভাগে বিভিন্ন রকম কাজ হয়, এর কাজ এই কে করে না, ওর কাজ এই করে না। আর সামনাসামনি তো বুঝতেই পারছো বিরাট বড় গোডাউন আছে, আর এক একটা ওয়ার্ডার দিয়ে এক একটা রকমের কাজ, মানে বলে আমি শেষ করতে পারবো না। আর এখানে প্রচণ্ড পরিমাণে নাম রয়েছে, এই জিনিসে এই নাম, ওই জিনিসে এই নাম, খুব সায়েন্টিফিক নাম যে আমি যেগুলো মনে রাখতে পারিনি। তো যাই হোক, এখানে চলে এলাম আর একটা, এটা চোদ্দো নম্বর, ওটা দশ নম্বর ছিল I think. কথা বলতে বলতে চলে এসেছি। আর এটা এতটা ভালো লাগছিলো, এখানে আবার লাইটিং দিয়েও সাজাইছিলো, মানে দারুণ লাগছিলো। আর এখানেও সেই সেম ফুল, মানে সব জায়গায় আজকে কি ফুল ফুল ফুল, ভালো লাগছিলো বেশ। আর এই লাইটিংগুলো আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। ওয়ারলেসের মধ্যে এত সুন্দর যে একটা পুজো হয় এত সুন্দর করে, খুব ভালো লাগছিলো। তারপর দেন এই চলে এলাম সেই ক্রেনগুলোর কাছে, যে ট্রেন ক্রেনগুলো দিয়ে ট্রেনগুলোর এক একটা পাস ওঠা নামানো করা হয়। দিয়ে দেখতেও একটু ভয়ঙ্কর টাইপই লাগছিলো, বুঝতে পারছিলাম না কী করবো, তাও নিয়ে নিলাম। তো যাই হোক, এই জিনিসগুলো দিয়ে সেই পাড়গুলো ওঠা নামানো করা হয়, বুঝতেই পারছো মানে কতটা পুরো মানে সেফটিভাবে এগুলো করা হয়। সবাই দেখতে পাচ্ছ এরকম ভিডিও ভিডিও করতে করতে নিয়ে যাচ্ছে, আমিও করছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এই জিনিসটাকে আমি বুঝতে পারলাম না, ছোটোখাটো সেই জেনারেটর টাইপের লাগছিলো, এবার আদৌ এটা জেনারেটর না সত্যি সত্যি। তো যাই হোক, ওটা কী ছিল নাম আমি ভুলে গেছি। তো যাই হোক, এখানে আরেকটা ঠাকুরও ছিল, কিন্তু এখানে জিনিসপত্র বেশ দেখতে ভালো লাগছিলো। আর সব জায়গায় কী সুন্দর করে ঠাকুরগুলো রাখা হয়েছে, কী সুন্দর করে মণ্ডপ সাজানো গোছানো, সব জায়গায় যেই কটা ঠাকুর সেই কটা যজ্ঞ হয়েছে। আর সব জায়গায় সেম কি খিচুড়ি। আর খিচুড়ির প্রশংসা যদি করি তোমরা বললে বিশ্বাস করবে না, খিচুড়ির মধ্যে অনেক কিছু ছিল। আর এই যে সিটগুলো দেখাচ্ছি না, এই সিটগুলোর জন্য আমরা ট্রেনে মারপিট করি, আর এখানে আমি ফ্রিতেই পেয়ে যাচ্ছি, তাও ইঞ্জিনের সামনে। মানে ভাবতে পারছি না যে এত সুন্দর হচ্ছে, একটা স্বপ্নের মতনই রয়েছে। আর এখন যাবো ইঞ্জিনের মেন ভেতরে। আর এইটা দেখে আমার ফ্লিপকার্টের সিঁড়ির কথা মনে পড়ছিলো সত্যি সত্যি। তো যাই হোক, আমি এখানে ভেতরে গেলাম, ভেতরে গিয়ে জিনিসটা আমার মাথার মধ্যে ঢুকলো না। এ এত তার, এত জিনিসপত্র, এত ইয়ে, কীভাবে ওরা মানে কাকুরা কাজ করে ভগবানই জানে সত্যি সত্যি। আর এই যে এই মানে কালিটা, এই কালিটার গল্প আমি তোমাদের পরে বলছি, ঠিক আছে? ভাবলাম হয়তো এমনি লেগে গেছে, মুছে মুছে যাবো। তো যাই হোক, আর এখানে আমার বোন চলে এসেছে বোধ গিয়ের জন্য, তোমার হাতটা কী হয়েছে, ওরও হাতে সেম হয়ে গেছে। তো আমরা তো খুব খুশি ছিলাম, কিন্তু যখন নামলাম তখন শুনলাম যে এই কালি একবার যদি লেগে যায় জামা প্যান্টে তাহলে আর উঠবে না। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি, আমি সঙ্গে সঙ্গে চলে এলাম। তারপর কত রকমভাবে জল আর ন্যাকড়া দিয়ে উঠিয়ে দিলাম। তো দেন একটু খুশি হয়ে গেলাম, কিন্তু তারপর কাকা বললো কি চলো বাড়ি যেতে হবে, শুনে একটু দুঃখী হয়ে গেলাম। তো বললাম যে যাচ্ছি যখন লাস্ট এই প্যান্ডেলটা আমি নিয়েই নিই, কেন এত সুন্দর প্যান্ডেলটা লেগেছে, আর বিশেষ করে লাইটিংটা বেশ ভালো লাগলো। তারপর যেতে যেতে কি মনে হলো চলো একটুখানি অন্যরকমভাবেও ঘোরা যাক। অন্যরকমভাবে এতক্ষণ তো ওয়ারহাউসের মধ্যে ঘুরলাম, কিন্তু এবার ওয়ারহাউসের বাইরেও অনেক কিছু দেখার আছে, তো সেইগুলো দেখবো। আরও দুটো জিনিস যেগুলো আমি মিস করিনি সেগুলো দেখবো। আর এই পেন্টিংটা আমার খুব ভালো লেগেছে, বোঝানোর চেষ্টা করেছে মানে এরা কত মেহনত করে। আর একটা জিনিস কি শুনলাম যে এরাও নাকি যদি কোনো ভুল করে তাহলে এদেরও শাস্তি আছে, মানে এখনও ভাবা যায় না। লক্ষ লক্ষ মানুষের জীবন মানে জীবন নির্ভর করছে এদের ওপর, আর এরা যদি কোনো ভুল করে তো এদেরও শাস্তি আছে। সত্যি শুনে খুব অবাক টাইপই লাগলো। আর জানি না এর বিষয়ে আমার কী বলা উচিত কী বলা উচিত না, কিন্তু আমার এই পুজোটা আর আজকের দিনটা আমার কাছে শ্রেষ্ঠ ছিল। তো যাই হোক, এরম ঘুরছি ঘুরছি তারপর চলে গেলাম আর্ট গ্যালারিতে। আর্ট গ্যালারিতে গিয়ে যেটাগুলো দেখলাম মানে সত্যি এত সুন্দর সুন্দর ডিজাইন, আর এত মানে এর পিছনে গল্প ছোট্ট একটা, যেটা খুব ভালো লাগলো, তোমাদেরকে ছোট্ট করে শেয়ার করব। তো চলে গেছিলাম আর্ট গ্যালারিতে, না এটা আর্ট গ্যালারি না, সরি, ওটা এখনও পরে, কিন্তু এটা হচ্ছে রেলের চাকা। রেলের চাকাগুলো এত ডেঞ্জারাস লাগছিলো, তো আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে আর একটা হোয়াটসঅ্যাপে চলে এসেছিলাম। আর এইটার পিছনে মানে অনেক কিছুই আছে, এর নিচে কী হোক কিছু একটা হয়, অত কিছু আমি জানি না, বুঝতে পারিনি। আমি ভাবলাম যে ভিডিও আছে যখন সবই রেকর্ড করি, মানে যেই জিনিস আমি দেখবো সেই জিনিস তোমাদেরকেও আমি দেখালাম, কোনো কিছু মিস দিলাম না, নাহলে পরে একটা খুঁতখুঁতানি থাকবে, ইস এইটা নিলাম না ওইটা নিলে ভালো হতো, এরকম একটা চলতেই থাকে, বুঝতেই পারো। তো যাই হোক, এই জন্য আমি সবই নিয়ে নিয়েছি। এবারে নাম কী কাজ এগুলো আমি জানি না, দেখে একটুখানি মানে ব্রেন লাগিয়ে বুঝতে হবে। তো চলে গেলাম, এখানে এতগুলো গোডাউন রয়েছে, এতগুলো ওয়ারহাউস রয়েছে, দেন আমি এগুলো মানে এক একটা নাম ভুলে যাচ্ছি। শুধু এরা চেনে কীভাবে, মানে যারা এখানে কাজ করে তারা তো ইয়ে করতে পারবে অবশ্যই, বুঝতে পারবে, কিন্তু যারা নতুন তারা এরকম নাম্বার দিয়ে এ করেছে। এটা আবার পাঁচ নম্বর ছিল, আর পাঁচ নম্বরে কী কাজ হয় আমি এর ভেতরে আর যাইনি। তো চলে গেছিলাম গার্ডেনে, আর গার্ডেনে গিয়ে একটা কিউট একটা সিংহ দেখতে পেলাম, আর নিচে এত জল, এই জলের নিচেও মাছ ছিল। তো যাই হোক, মাছটা আমি নিতে পারলাম না। তো চলে গেলাম আর্ট গ্যালারিতে। আর্ট গ্যালারিতে গিয়ে মানে ছোট্টখাট্টো ছিল, কিন্তু দেখার মতো অনেক কিছুই ছিল, বুঝতেই পারছো। আর এইখানে একটা একটা জিনিস তোমরা যাই দেখবা সেগুলো ট্রেনের এক একটা পার্ট নিয়ে করা হয়েছে, মানে ভাবতে পারছো এত সুন্দর এদের মাথায় বুদ্ধি আর এত ডিজাইন। বিশেষ করে আমার এইটা, আরও দুই একটা ছিল, ঘোড়া ছিল, হাতি, না হাতি ছিল না সরি, মানে ওই ষাঁড়টা ছিল, এইসব আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর করে ডিজাইন করেছে, এত ভালো ভালো। আর এই যে এখানে আবার ব্যাগের মতো আবার টাঙ্গিয়েও দিয়েছে বাড়ির মতন। তো যাই হোক, আর এখানে এই মানুষটাকে তো বেশ ভালোই লাগলো, কিন্তু এই এই জিনিসটাকে আমি বুঝতে পারিনি, এই প্যাঁচালো জিনিসটা কিন্তু ভালো লাগলো। আর বিশেষ করে আমার এই চাকাগুলো আর এই পুরো পর্বগুলো তো আরও বেশি ভালো লাগলো। মানে এখানে দেখার মতন তো অনেক কিছুই আছে, তোমরা যদি আসো তো তোমরা দেখতে পারবে। এখান থেকে গেলে কিন্তু বাড়ি যেতে ইচ্ছে করবে না। বছরে একটা দিনই ওপেন হয়, আর একটা দিনই আমি গেলাম, আর গিয়ে এত সুন্দর একটা জিনিসপত্র দেখতে পারবো না আমি কখনো আশা করিনি সত্যি কথা। এটা বেশ একটা বিগ অ্যাচিভমেন্ট যাকে বলে, যে যে ট্রেনগুলোতে আমরা এত যাই এত ঘুরি, সেই ট্রেনগুলো এত কষ্ট করে বানানো হয়, কত কিছু ভুল ত্রুটি হলে কত কিছু হয়, মার্জনা করতে হয়, মানে সত্যিই খুব ইয়ে লাগলো। তো দেন আরেকটা যেটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে, যেহেতু আমি গাছ একটু ভালোবাসি, গাছ প্রেমীর জন্য এটা বেশ একটা ছোট্টখাটো একটা পার্ক টাইপের রয়েছে হালকা। ফ্রি টাইমে নাকি এখানে এমনি সবাই বসে থাকে, ইয়ে করে, যারা কাজ বাজ করে। তো যাই হোক, আর এখানে গিয়ে বুদ্ধটা দেখলাম, যেটা অলরেডি আমি আমার ইউটিউবে আমি ছেড়ে দিয়েছি, সেটা তোমরা দেখতে পারো শর্টে। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর এখানে আমার বাড়ি ফেরার টাইম হয়ে গেলো, মন তো করছিলো না, তবু কী করবো, বাড়িতে ফিরতেই হবে বলো, তো চলে গেলাম। আর সেকেন্ড হচ্ছে এইটা, মানে এইটা এত সুন্দর হ্যাঙ্গিং গার্ডেন, মানে হ্যাঙ্গিং ট্রি যে ঝুলিগুলো রেখেছে, বেশ ভালো লাগলো। আর দেন এখানে ভাই বায়না করলো যে ওকে একটুখানি গাড়ি চড়াতে হবে। এই গাড়িটা একটু লেটেস্ট লাগলো, কারণ কি এই গাড়িটা রিমোট কন্ট্রোল দিয়ে চালানো হচ্ছে, মানে এই ছেলেটা চালাচ্ছে আর গাড়িটা চলছে। কারণ কি আমরা মূলত জানি এগুলো সব ছোটো ছোটো হয়, বাট এখন টেকনোলজি অ্যাডভান্স হয়ে গেছে। তো যাই হোক, এক্সরেটা যেটা শুরুতে করলাম সেটা দিয়ে শেষ করলাম, বাট এত সুন্দর শেষ হবে বুঝতে পারিনি। তো যাই হোক, এটা কিছুক্ষণ পর ঠিক হয়ে গেছিলো। আর কাঁচরাপাড়া ট্রেনও চলে এসেছিলো, তো আমাদের যেতে হবে স্টেশন থেকে টাটা করে সেই ট্রেনে চেপে। তো টাটা, বাই বাই।